হ্যালো এভরিওয়ান, সবাইকে Sonamoni learning centre স্বাগত। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি নবম শ্রেণীর ভূগোলের তৃতীয় অধ্যায় পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়। এই অধ্যায় থেকে আমি তোমাদের জন্য suggestion নিয়ে এসেছি। এখানে যে প্রশ্নগুলো রয়েছে প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। তোমাদের পরীক্ষাতে যেমন প্রশ্ন থাকে ঠিক একই ধরনের প্রশ্ন এখানে রাখা হয়েছে। তাহলে চলো শুরু করা যাক আজকের পর্বটি। দেখো, এতে দেওয়া আছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, মাল্টিপল চয়েস কোশ্চেন। একের দাগে দেওয়া আছে প্রতিটি অক্ষরেখা, সঠিক উত্তরটি হবে অপশন সি পূর্ণবৃত্ত। আমি অপশনগুলো পড়বো না, তার কারণ অপশনগুলো পড়লে ভিডিওটা লং হয়ে যাবে। আর এর সঙ্গেই মনে রাখবে প্রতিটি দ্রাঘিমা রেখা কিন্তু অর্ধবৃত্ত, অক্ষরেখাগুলি পূর্ণবৃত্ত এবং দ্রাঘিমা রেখাগুলো অর্ধবৃত্ত। প্রত্যেকে খাতায় নোট ডাউন করবে। পরের প্রশ্ন দুইয়ের দাগ, 15 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয়, সঠিক উত্তরটি হবে অপশনে 1 ঘন্টা। পরের প্রশ্ন তিনের দাগ, কুমেরু বৃত্তের ঠিক উত্তরে যে অক্ষরেখা অবস্থিত তা হলো, সঠিক উত্তরটি হবে অপশন বি সুমেরু বৃত্তরেখা। পরের প্রশ্ন চারের দাগ, মূল মধ্য রেখার মান হলো, সঠিক উত্তরটি হবে অপশন সি 0 ডিগ্রি রেখা। তোমরা প্রত্যেককেই খাতা পেন নিয়ে বসবে এবং আমার সঙ্গে সঙ্গে নোট ডাউন করবে। পরের প্রশ্ন পাঁচের দাগ, কোনো স্থান ও তার প্রতিবাদ স্থানের সময়ের পার্থক্য কত? সঠিক উত্তরটি হবে অপশন বি 12 ঘন্টা। পরের প্রশ্ন ছয়ের দাগ, যে রেখাটি পূর্ব পশ্চিমে বিস্তৃত নয় তা হলো, সঠিক উত্তরটি হবে এ মূল মধ্যরেখা। বাকি যেগুলো রয়েছে নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা, এগুলো পূর্ব পশ্চিমে বিস্তৃত, কিন্তু মূল মধ্যরেখাটা উত্তর দক্ষিণে বিস্তৃত। এই যে আমি এক্সট্রা যে পয়েন্টগুলো বলে দিব সেগুলো একটু ভালো করে শুনবে, ঠিক আছে? চলো পরের প্রশ্ন সাতের দাগ, বৃহত্তম অক্ষরেখা হলো, সঠিক উত্তরটি হবে অপশন সি নিরক্ষরেখা। নিরক্ষরেখা হচ্ছে বৃহত্তম অক্ষরেখা আর নিরক্ষরেখার মান 0 ডিগ্রি, এটাও মনে রাখবে। আর নিরক্ষরেখাকে বিষুবরেখা বলা হয়, এটাও পরীক্ষায় আসতে পারে। পরের প্রশ্ন আটের দাগ, যে রেখাগুলির দৈর্ঘ্য সমান সেগুলি হলো, সঠিক উত্তরটি হবে অপশন ডি দ্রাঘিমা রেখা। তার সাথে এটাও মনে রাখবে অক্ষরেখাগুলির দৈর্ঘ্য কিন্তু সমান নয়। পরের প্রশ্ন নয়ের দাগ, 1 ডিগ্রি অন্তর উত্তর গোলার্ধে অক্ষরেখা টানা সম্ভব, সঠিক উত্তরটি হবে অপশন বি 89টি। এখানে বলছে 1 ডিগ্রি অন্তর, সেটা আবার বলছে উত্তর গোলার্ধে, যার জন্য হয়েছে 89টি, ঠিক আছে? কনফিউশন করবে না। পরের প্রশ্ন দশের দাগ, পৃথিবীর প্রমাণ সময় ধরা হয় যে দ্রাঘিমার সময়কে তা হলো, সঠিক উত্তরটি হবে অপশনে 0 ডিগ্রি। পরের প্রশ্ন 11 দাগ, পৃথিবীর কেন্দ্র থেকে কলকাতার কৌণিক দূরত্ব, সঠিক উত্তরটি হবে 22 ডিগ্রি 30 মিনিট উত্তর। এটা পরীক্ষায় আসতে পারে যে কলকাতার অক্ষাংশ কত বা কৌণিক দূরত্ব কত। পরের প্রশ্ন 12 দাগ, আন্তর্জাতিক তারিখ রেখা প্রসারিত হয়েছে, সঠিক উত্তরটি হবে অপশনে প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে আন্তর্জাতিক তারিখ রেখা প্রসারিত হয়েছে। চলো পরের প্রশ্ন এরপর দেখো শূন্যস্থান পূরণ করো। তার সাথে বলে রাখি, তোমরা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। দেখো একের দাগে বলছে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে ড্যাশ অনুসরণ করেছে। তো সঠিক উত্তরটি হবে শূন্যস্থানে হবে আন্তর্জাতিক তারিখ রেখা অনুসরণ করেছে। পরের প্রশ্ন দিয়ে দেখ, আকাশে সূর্যের বিভিন্ন অবস্থান অনুযায়ী সময় নির্ধারণ করা হয় বলে স্থানীয় সময়কে ড্যাশ বলে। উত্তর হবে সৌর সময় বলে। পরের প্রশ্ন তিনের দাগ, মূলমধ্য রেখার বিপরীতে আছে ড্যাশ রেখা। উত্তর হবে আন্তর্জাতিক তারিখ রেখা। মূলমধ্য রেখার বিপরীতে কোন রেখা আছে? আন্তর্জাতিক তারিখ রেখা আছে। এরপর দেখো পরের প্রশ্ন চারের দাগ, গ্রিনিচের সময় নির্দেশ করে ড্যাশ ঘড়ি। উত্তর হবে ক্রোনোমিটার। ক্রোনোমিটার গ্রিনিচের সময় নির্দেশ করে। পরের প্রশ্ন পাঁচের দাগ, আন্তর্জাতিক তারিখ রেখা বরাবর দুই গোলার্ধে সময়ের ব্যবধান অর্থাৎ সময়ের পার্থক্য কত? উত্তর হবে 24 ঘন্টা। পরের প্রশ্ন ছয়ের দাগ, অক্ষাংশের সর্বনিম্ন মান ড্যাশ। উত্তর হবে অক্ষাংশের সর্বনিম্ন মান 0 ডিগ্রি। পরীক্ষা আসতে পারে, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে অক্ষাংশের সর্বোচ্চ মান কত। চলো পরের প্রশ্ন। এরপর দেখো সাতের দাগ, সূর্যের উত্তরায়ণের শেষ সীমা হলো ড্যাশ। উত্তর হবে কর্কট ক্রান্তি রেখা। সূর্যের উত্তরণের শেষ সীমা হলো কর্কট ক্রান্তি রেখা। পরের প্রশ্ন আটের দাগ, নিরক্ষরেখার অপর নাম ড্যাশ। উত্তর হবে বিষুবরেখা নিরক্ষরেখার অপর নাম। পরের প্রশ্ন নয়ের দাগ, যন্ত্রের সাহায্যে সূর্যের কৌণিক উচ্চতা পরিমাপ করা হয় তাকে বলে ড্যাশ। উত্তর হবে তাকে সেক্সট্যান্ট যন্ত্র বলে। পরীক্ষা আসতে পারে সেক্সট্যান্ট যন্ত্র কি, তাহলে কি হবে? যন্ত্রের সাহায্যে সূর্যের কৌণিক উচ্চতা পরিমাপ করা হয় তাকে বলা হয় সেক্সট্যান্ট। পরের প্রশ্ন দশের দাগ, নিরক্ষরেখার ধ্রুবতারাকে দেখা যায় ড্যাশ। উত্তর হবে দিগন্ত রেখায়। পরীক্ষায় আসতে পারে ধ্রুবতারার উন্নতি কোণ কত, ওটা হবে 90 ডিগ্রি। আমি বলে দিলাম, প্রশ্নটা আমি দেইনি, তোমরা একটু খাতায় নোট ডাউন করো। এরপর দেখো ছিয়ের দাগ, দু একটি শব্দে উত্তর দাও। এক নম্বরে বলেছে দ্রাঘিমা রেখাগুলির মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ কোনটি? উত্তর হবে মূলমধ্য রেখা বা প্রধান দ্রাঘিমা রেখা, যেটাকে ইংলিশে বলা হয় প্রাইম মেরিডিয়ান। পরের প্রশ্ন দুইয়ের দাগ, পৃথিবীর সর্বোচ্চ দ্রাঘিমার মান কত? উত্তর হবে 180 ডিগ্রি। পরের প্রশ্ন তিনের দাগ, প্রতিটি সমাক্ষরেখার কৌণিক মান কত? উত্তর 360 ডিগ্রি প্রতিটি সমাক্ষরেখার কৌণিক মান। পরের প্রশ্ন চারের দাগ, নিরক্ষরেখা থেকে মেরুবিন্দুর দূরত্ব কত? উত্তর হবে 10,000 কিলোমিটার নিরক্ষরেখা থেকে মেরুবিন্দুর দূরত্ব। পরের প্রশ্ন পাঁচের দাগ, 1 ডিগ্রি অক্ষরেখার পার্থক্যে রৈখিক দূরত্ব কত কিমি হয়? উত্তর হবে 111.32 কিলোমিটার। পরের প্রশ্ন ছয়ের দাগ, কোনো স্থান বিষুবরেখার উপর অবস্থিত হলে তার অক্ষাংশ কত? উত্তর হবে 0 ডিগ্রি।
তার কারণ বিষুবরেখার মানই 0 ডিগ্রি। পরের প্রশ্ন সাতের দাগ, নিম্ন অক্ষাংশ কোন তাপবলয়ের অন্তর্গত? উত্তর হবে উষ্ণ মণ্ডলের অন্তর্গত। পরের প্রশ্ন আটের দাগ, মূলমধ্য রেখাকে কোন শহরের উপর দিয়ে টানা হয়েছে? উত্তর হবে লন্ডনের গ্রিনিচ শহরের উপর দিয়ে টানা হয়েছে মূলমধ্য রেখাকে। এখানকার প্রত্যেকটা প্রশ্নই খুবই ইম্পর্ট্যান্ট, তোমাদের পরীক্ষায় এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। চলো পরের প্রশ্ন নয়ের দাগ, নিরক্ষরেখা যে তলে অবস্থিত তা কি নামে পরিচিত? উত্তর হবে নিরক্ষীয় তল। পরীক্ষা আসতে পারে নিরক্ষীয় তল কাকে বলে, এটা 2 নম্বরের জন্য আসতে পারে, তোমরা একটু পড়ে নেবে। পরের প্রশ্ন দশের দাগ, পৃথিবীর একেবারে মাঝ বরাবর পূর্ব পশ্চিমে বিস্তৃত রেখাটির নাম কি? উত্তর হবে নিরক্ষরেখা বা বিষুবরেখা। নিরক্ষরেখা বা বিষুবরেখা একদম পৃথিবীর মাঝ বরাবর পৃথিবীকে দুটো ভাগে ভাগ করেছে। আর নিরক্ষরেখার মান বা বিষুবরেখার মান 0 ডিগ্রি, এটা একটু মনে রাখবে। পরের প্রশ্ন 11 দাগ, পৃথিবী পৃষ্ঠের উপর যে রেখাটি নিরক্ষীয় তল ও পৃথিবীর কেন্দ্রের সঙ্গে কোনো কোণ উৎপন্ন করেনি সেই রেখাটির নাম কি? উত্তর হবে নিরক্ষরেখা। নিরক্ষরেখার কোনো কোণ উৎপন্ন করেনি। পরের প্রশ্ন 12 দাগ, 30 ডিগ্রি উত্তর অক্ষাংশের প্রতিবাদ স্থানের অক্ষাংশের মান কত? উত্তর হবে 30 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ। এরপর দেখো ডি এর দাগ, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন 2 নম্বরের প্রশ্ন। একের দাগে বলেছে অক্ষরেখা বা সমাক্ষরেখা কি? উত্তর, নিরক্ষরেখার উভয় দিকে ভূপৃষ্ঠে পূর্ব পশ্চিমে বেষ্টনকারী সমান অক্ষাংশযুক্ত কাল্পনিক রেখাগুলি হল অক্ষরেখা। পরের প্রশ্ন দুইয়ের দাগ, দ্রাঘিমা রেখা কাকে বলে? উত্তর, পৃথিবী পৃষ্ঠের উপর সমমানের দ্রাঘিমাযুক্ত স্থানগুলিকে কাল্পনিক রেখা দ্বারা যোগ করলে উত্তর দক্ষিণে বিস্তৃত যে অর্ধবৃত্তাকার কাল্পনিক রেখাগুলি পাওয়া যায় তাকে দ্রাঘিমা রেখা বলে। এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় আসার খুব সম্ভাবনা রয়েছে। চলো পরের প্রশ্ন। তার সাথে একটা কথা বলে রাখি, তোমাদের আমি সমরেন্দ্রনাথ মোদকের যে বইটা রয়েছে সেই বইয়ের এই অধ্যায়ের প্রশ্নগুলো আমি সলভ করে অলরেডি প্রোভাইড করেছি ইউটিউবে, তোমরা যারা দেখোনি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নিও। পরের প্রশ্ন তিনের দাগ, অক্ষরেখার কি কি বৈশিষ্ট্য দেখা যায়? এই প্রশ্নটা 2 নম্বরেও আসতে পারে বা 3 নম্বরেও আসতে পারে। উত্তর, অক্ষরেখাগুলি প্রত্যেকটি পূর্ণবৃত্ত এবং পরস্পরের সমান্তরাল হয়। 2 নম্বর পয়েন্ট, অক্ষরেখাগুলি পৃথিবীকে পূর্ব পশ্চিমে বেষ্টন করে থাকে। 3 নম্বর পয়েন্ট, অক্ষাংশের মান বৃদ্ধি পেলে অক্ষরেখার পরিধি কমে যায়। 4 নম্বর পয়েন্ট, একই অক্ষরেখায় অবস্থিত বিভিন্ন স্থানের স্থানীয় সময়ের পার্থক্য দেখা যায়। পরের প্রশ্ন চারের দাগ, স্থানীয় সময় কি? উত্তর, কোনো দ্রাঘিমা রেখায় মধ্যাহ্নকাল অনুসারে সেই স্থানের গণনায় প্রাপ্ত সময় হলো সেই স্থানের স্থানীয় সময়। এরপর এই মধ্যাহ্ন সময় অনুসারে দিনের অন্যান্য সময় গণনা করা হয়। পরীক্ষায় তোমাদের আসতে পারে স্থানীয় সময় ও প্রমাণ সময়ের পার্থক্য, যদি এই পার্থক্যটা আমি দিয়ে রেখেছি পরে। চলো পরের প্রশ্ন।
পাঁচের দাগ, নিরক্ষীয় তল কাকে বলে? উত্তর, নিরক্ষরেখা থেকে পৃথিবীর কেন্দ্রবিন্দুর দিকে গেলে পৃথিবীর মধ্যভাগ বরাবর যে কাল্পনিক তল পাওয়া যায় তাকে নিরক্ষীয় তল বলে। নিরক্ষীয় তল পৃথিবীকে সমান ভাগে উত্তর এবং দক্ষিণ গোলার্ধে বিভক্ত করে। পরের প্রশ্ন ছয়ের দাগ, অক্ষাংশ কাকে বলে? উত্তর, নিরক্ষরেখার উত্তরে বা দক্ষিণে অবস্থিত কোনো স্থানের কৌণিক দূরত্বের মান হলো অক্ষাংশ। যেমন কলকাতার অক্ষাংশ 22 ডিগ্রি 30 মিনিট উত্তর, পরীক্ষায় আসতে পারে। একই অক্ষাংশযুক্ত স্থানগুলিকে যোগ করে অক্ষরেখা অঙ্কিত হয়। পরের প্রশ্ন সাতের দাগ, নিরক্ষরেখাকে বিষুবরেখা বলে কেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর, নিরক্ষরেখার অপর নাম বিষুবরেখা। বিষুব শব্দের অর্থ সমান দিন ও রাত্রি। নিরক্ষরেখা বরাবর ছায়াবৃত্ত সমান দুটি ভাগে ভাগ করায় এই রেখায় প্রতিটি জায়গায় দিন ও রাত্রির দৈর্ঘ্য সমান হয়, তাই নিরক্ষরেখাকে বিষুবরেখা বলা হয়ে থাকে। চলো পরের প্রশ্ন আটের দাগ, প্রতিপাদ স্থানের বৈশিষ্ট্য কী? উত্তর, এ দেওয়া আছে বিপরীত অবস্থান পয়েন্ট করবে। প্রতিপাদ স্থান হলো কোনো একটি স্থানের বিপরীত অবস্থান। তারপরে বি গোলার্ধ পয়েন্ট করবে, কোনো স্থানের প্রতিপাদ স্থান সর্বদা বিপরীত গোলার্ধে অবস্থিত হয়। তারপর পয়েন্ট করবে দিন ও রাত্রের বিপরীত অবস্থা, কোনো স্থানে দিন হলেও তার প্রতিপাদ স্থানে হবে রাত। তারপর পয়েন্ট করবে ঋতুচক্রের বিপরীত অবস্থা, কোনো স্থানে গ্রীষ্ম ঋতু হলে তার প্রতিপাদ স্থানে শীত ঋতু হবে, তবে নিরক্ষরেখার উপর প্রতিপাদ স্থান এই নিয়ম কার্যকর হবে না। চলো পরের প্রশ্ন। এরপর দেখো নয়ের দাগ, আন্তর্জাতিক তারিখ রেখা কি? উত্তর, পৃথিবীর মানচিত্রে প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে মোটামুটিভাবে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে অনুসরণ করে পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যে কাল্পনিক রেখার প্রবর্তন করা হয়েছে তাকে আন্তর্জাতিক তারিখ রেখা বলে। এই রেখাটি পৃথিবীর পূর্ব ও পশ্চিম গোলার্ধের তারিখ বিভাজিকার কাজ করে। পরের প্রশ্ন দশের দাগ, ছায়াবৃত্ত বলতে কি বোঝো? উত্তর, পৃথিবী আকৃতিতে গোল, তাই পৃথিবীর যে দিকটি সূর্যের সামনে থাকে সেদিকে দিন এবং তার বিপরীত দিকে রাত হয়। এই দিন এবং রাতের মাঝখানের স্থানটিকে ছায়াবৃত্ত বলা হয়ে থাকে। চলো পরের প্রশ্ন। এরপর দেখো ইয়ের দাগ, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্ন, 3 মার্কস অর্থাৎ 3 নম্বরের প্রশ্ন। একের দাগে বলেছে নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলে কেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর, পৃথিবীর উপর উত্তর ও দক্ষিণ মেরুর মাঝ বরাবর ও সমদূরত্বে পূর্ব পশ্চিমে যে রেখাটি কল্পনা করা হয়েছে তাকে নিরক্ষরেখা বলে। এটি একটি পূর্ণবৃত্ত এবং সবচেয়ে বড় পরিধির বৃত্ত, সেই জন্য নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলে। মহাবৃত্ত বরাবর পৃথিবীকে কাল্পনিকভাবে কাটলে পৃথিবী সমান দুই ভাগে বিভক্ত হবে। মহাবৃত্তের অক্ষাংশ 0 ডিগ্রি। এরপর দেখো পরের প্রশ্ন দুইয়ের দাগ, দ্রাঘিমা রেখার ব্যবহার লেখো। উত্তর, অবস্থান নির্ণয় পয়েন্ট করবে পৃথিবীর কোনো স্থান মূল মধ্যরেখার কতটা পূর্বে বা পশ্চিমে অবস্থিত তা জানতে দ্রাঘিমা রেখাগুলি সাহায্য করে। পরের পয়েন্ট করবে সময় নির্ণয়।
দ্রাঘিমা রেখাগুলির সাহায্যে পৃথিবীর যে কোনো স্থানের সময় জানা সম্ভব হয়। তারপর পয়েন্ট করবে সীমানা নির্ধারণ। দ্রাঘিমা রেখার সাহায্যে পৃথিবীর কোনো কোনো দেশ বা রাজ্যের সীমানা নির্ধারণ করা হয়েছে। তারপর পয়েন্ট করবে জাহাজ বা বিমানের পথ নির্ধারণ। প্রতিটি দ্রাঘিমা রেখা তার বিপরীত দ্রাঘিমা রেখাকে নিয়ে মহাবৃত্ত গঠন করে। যেমন 0 ডিগ্রি ও 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা মিলে একটি মহাবৃত্ত। এই মহাবৃত্তের বৃত্তচাপ ধরে জাহাজ বা বিমানের পথ নির্ধারণ করে দুটি স্থানের মধ্যে দূরত্ব সবচেয়ে কম হয়। এতে সময় ও জ্বালানি খরচ কমে যায়। এরপর দেখো তিনের দাগের প্রশ্ন, অক্ষরেখা দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো তোমাদের 3 মার্কসে থাকবে জন্য আমি 3টা দিয়ে রেখেছি, কিন্তু তোমরা একটু বড় করে পড়বে, এটা 5 নম্বরেও আসলে আসতে পারে। অক্ষরেখা দ্রাঘিমা রেখা 1 নম্বর পয়েন্ট, অক্ষরেখাগুলি পৃথিবীর পূর্ব পশ্চিমে বিস্তৃত আর দ্রাঘিমা রেখাগুলি পৃথিবীর উত্তর দক্ষিণে বিস্তৃত। 2, অক্ষরেখাগুলি পূর্ণবৃত্ত আর দ্রাঘিমা রেখাগুলি অর্ধবৃত্ত। 3, অক্ষরেখাগুলির দৈর্ঘ্য নিরক্ষরেখার উভয় দিকে ক্রমশ কমতে থাকে আর প্রতিটি দ্রাঘিমা রেখার দৈর্ঘ্য সমান হয়ে থাকে। ঠিক আছে, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। এরপর দেখো চারের দাগের প্রশ্ন, দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সমান্তরাল নয়, এটা পয়েন্ট করবে। দ্রাঘিমা রেখাগুলি পরস্পর সমান্তরাল নয়, এগুলি উভয় মেরুবিন্দুতে পরস্পরের সঙ্গে মিলিত হয়েছে। 2 নম্বর পয়েন্ট করবে দৈর্ঘ্য, প্রতিটি দ্রাঘিমা রেখার দৈর্ঘ্য সমান হয়। 3 নম্বর পয়েন্ট করবে অর্থাৎ সি পয়েন্ট করবে মান নির্ণয়। দ্রাঘিমা রেখাগুলির মান মূলমধ্য রেখা থেকে নির্ণয় করা হয়, এদের মান মূলমধ্য রেখা থেকে পূর্ব ও পশ্চিমে ক্রমশ বাড়তে থাকে। তারপর পয়েন্ট করবে ডি, সর্বোচ্চ সর্বনিম্ন মান। দ্রাঘিমা রেখার সর্বোচ্চ মান 180 ডিগ্রি এবং সর্বনিম্ন মান 0 ডিগ্রি। তারপর পয়েন্ট করবে ই, অক্ষরেখাকে লম্বভাবে ছেদ করে। প্রতিটি দ্রাঘিমা রেখা প্রতিটি অক্ষরেখাকে লম্বভাবে ছেদ করে। ঠিক আছে, এইভাবে তোমরা পয়েন্ট করে করে লিখবে, তার কারণ পয়েন্ট করে করে লিখলে নাম্বারটা খুব ভালো আসে। চলো পরের প্রশ্ন। এরপর দেখো পাঁচের দাগে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে আন্তর্জাতিক তারিখ রেখা ধরা হয় কেন? 1 নম্বর পয়েন্ট, মূল মধ্যরেখার ঠিক বিপরীতে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা অবস্থিত। তারপর পয়েন্ট, পূর্ব ও পশ্চিম গোলার্ধের সীমারেখা হলো 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা। তারপর 3 নম্বর পয়েন্ট, মূল মধ্যরেখার সময় অনুসারে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাটি হলো পৃথিবীর তারিখ ও বারের সূচনা ও সমাপ্তি রেখা। তারপর 4 নম্বর পয়েন্ট, 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাটি প্রশান্ত মহাসাগরের যে অংশের উপর দিয়ে প্রসারিত হয়েছে সেখানে কয়েকটি বিচ্ছিন্ন দ্বীপ ছাড়া আর কোনো স্থলভাগ নেই। ঠিক আছে, এইভাবে তোমরা পয়েন্ট করে করে লিখবে, এই প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট। তার সাথে বলে রাখি, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, আর যা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো পরের প্রশ্ন।
ছয়ের দাগের প্রশ্ন, প্রমাণ সময় ও স্থানীয় সময়ের মধ্যে পার্থক্য। উত্তর, স্থানীয় সময় প্রমাণ সময়। স্থানীয় সময়ের ক্ষেত্রে লিখবে 1 ডিগ্রিতে 4 মিনিট বা 15 ডিগ্রিতে 1 ঘন্টা হারে স্থানীয় সময়ের পরিবর্তন হয়। আর প্রমাণ সময় পৃথিবীব্যাপী সর্বনিম্ন প্রমাণ সময়ের পরিবর্তন 7 ডিগ্রি 30 মিনিট থেকে 30 মিনিট হারে। তারপরে স্থানীয় সময়ের ব্যবহার প্রায় নেই বললেই চলে। আর পৃথিবীব্যাপী ডাক, তার, রেল, বিমান প্রভৃতি বিভাগের কাজ প্রমাণ সময় ধরে চলে। তারপর দেখো স্থানীয় সময় একই দ্রাঘিমা বরাবর মোটামুটি স্থানীয় সময় একই হয়, আর একই দ্রাঘিমা বরাবর প্রমাণ সময় আলাদা হতে পারে। কোনো দেশে স্থানীয় সময় অসংখ্য, আর কোনো দেশের প্রমাণ সময় একটি বা কয়েকটি। জীবদের জৈবিক কাজকর্ম কোনো অঞ্চলের স্থানীয় সময় অনুযায়ী পরিচালিত হয়। প্রমাণ সময়ের ক্ষেত্রে মনুষ্যসৃষ্ট কাজকর্মগুলি প্রধানত প্রমাণ সময় অনুসারে হয়ে থাকে। এরপর দেখো রচনাধর্মী বা বিশ্লেষণধর্মী প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন। এখানে আমি একটা ম্যাথ রেখেছি আর এই প্রশ্নটা রেখেছি। এই অধ্যায় থেকে ম্যাথ একটা অবশ্যই আসবেই পরীক্ষাতে, ঠিক আছে? আমরা প্রথমে এই প্রশ্নটা আলোচনা করে নিই। একের দাগে অক্ষরেখার সাহায্যে কিভাবে পৃথিবীকে বিভিন্ন তাপবলয়ে ভাগ করা যায় তা আলোচনা করো। উত্তর, উষ্ণতার পার্থক্যের ভিত্তিতে পৃথিবীতে কতগুলি নির্দিষ্ট অক্ষরেখা বরাবর প্রধানত তিনটি তাপমণ্ডল বলয়ে ভাগ করা যায়, যথা উষ্ণমণ্ডল, নাতিশীতোষ্ণ মণ্ডল এবং হিমমণ্ডল। প্রথমে আমরা উষ্ণমণ্ডল আলোচনা করব। উষ্ণমণ্ডলে অক্ষরেখা 0 ডিগ্রি থেকে 23.5 ডিগ্রি উত্তর ও দক্ষিণে বিস্তৃত হয়। এই অঞ্চলগুলিতে সারা বছর ধরে সূর্যরশ্মি লম্বভাবে পড়ে বলে এই অঞ্চলের উষ্ণতা পৃথিবীর অন্যান্য অঞ্চলের চেয়ে অনেক বেশি হয়ে থাকে। তোমরা প্রত্যেকে পয়েন্ট করে করে লিখবে, ঠিক আছে? চলো পরের পয়েন্ট, নাতিশীতোষ্ণ মণ্ডল। পৃথিবীর উত্তর গোলার্ধের কর্কটক্রান্তি রেখা ও সুমেরুবৃত্তের মধ্যবর্তী অঞ্চল এবং দক্ষিণ গোলার্ধের মকরক্রান্তি রেখা ও কুমেরুবৃত্তের মধ্যবর্তী অঞ্চলে সূর্যরশ্মি খুব একটি লম্বভাবে বা তির্যকভাবে পড়ে না। তাই এই অঞ্চলে গ্রীষ্মকাল খুব একটা উষ্ণ বা শীতকাল খুব একটা শীতল হয় না, অর্থাৎ নাতিশীতোষ্ণ প্রকৃতির হয়ে থাকে, ঠিক আছে? তারপর হিমমণ্ডল পয়েন্ট করবে। সুমেরু ও কুমেরুর চারদিকে 66.5 ডিগ্রি অক্ষাংশ থেকে 90 ডিগ্রি অক্ষাংশ পর্যন্ত স্থানটি হিমমণ্ডলের মধ্যে অবস্থিত। সূর্যরশ্মি সারা বছর সবচেয়ে তির্যকভাবে পড়ে বলে এই অঞ্চলে ভয়ঙ্কর শীত থাকে। হিমমণ্ডলকে সাধারণত দুটি ভাগে ভাগ করা যায়, যথা উত্তর হিমমণ্ডল এবং দক্ষিণ হিমমণ্ডল। অর্থাৎ উত্তর গোলার্ধের যে হিমমণ্ডল সেটা উত্তর হিমমণ্ডল, দক্ষিণ গোলার্ধের যে হিমমণ্ডল সেটাকে দক্ষিণ হিমমণ্ডল বলা হয়ে থাকে। এরপর চলো আমরা অঙ্কটা করব। দেখো প্রশ্ন, সকাল 8টার সময় গ্রিনিচ থেকে প্রচারিত কোনো সংবাদ কোনো একটি স্থানের দুপুর 2টা 30 মিনিটে শোনা গেলে স্থানটির দ্রাঘিমা কত হবে? চলো এটা আমি হাতে কলমে করিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও।
দেখো উত্তরটা, প্রথমে তোমরা এরকম একটা ছবি এঁকে নেবে, স্থানটির দ্রাঘিমা আর যে স্থানটির দ্রাঘিমা আমাকে বের করতে বলছে সেই স্থানটি এখানে দেওয়া আছে। মনে করো ABCD কিছু একটা হলো। তো গ্রিনিচের দ্রাঘিমা আমরা জানি 0 ডিগ্রি, আর গ্রিনিচের সময় দেওয়া আছে সকাল 8টা, আর যে স্থানটির দ্রাঘিমা আমাকে বের করতে বলছে সেখানকার সময় দেওয়া আছে 2টো 30 মিনিট। ঠিক আছে, এবার দেখো গ্রিনিচের 0 ডিগ্রি দ্রাঘিমা রেখা যখন সকাল 8টা বাজে তখন স্থানটিতে বাজে দুপুর 2টো 30 মিনিট, অর্থাৎ এই স্থানটিতে দুপুর 2টো 30 মিনিট বাজে। এবার আমরা কি করব, এই গ্রিনিচের সময়ের সঙ্গে যে স্থানটির দ্রাঘিমা বের করতে বলছে সেই স্থানে যে সময়ের পার্থক্য ব্যবধান সেটা আমরা বের করব। দেখো গ্রিনিচ এবং স্থানটির সময়ের পার্থক্য হবে দুপুর 2টো 30 মিনিট, অর্থাৎ 14টা 30 মিনিট। কেন 14টা 30 মিনিট হলো তোমরা এখানে একটু দেখে নাও। দেখো ঘড়িটা, আমাদের যে নর্মালি যে ঘড়িটা আমরা ইউজ করি সেই ঘড়িটা এখানে ইউজ হবে না, এখানে রেলে যে ঘড়িটা আমরা ইউজ করি সেই ঘড়িটা হবে। রেলের ক্ষেত্রে কি হয়, আমাদের যখন 12টা বাজে ওদের সেখানে 24টা হিসেবে কাউন্ট হয়। তো 13 14, দুপুর 2টো বলতে 14টা বাজে আর 30 মিনিট 30 মিনিটে রয়েছে। বিয়োগ করেছি আমি, পার্থক্য যেহেতু বের করব সকাল 8টা, তো বিয়োগ করার পরে 6 ঘন্টা 30 মিনিট। এই 6 ঘন্টা 30 মিনিটকে আমি কি করছি, ঘন্টাটাকে মিনিটে পরিণত করছি। তো 6 ঘন্টাকে যখন মিনিটে পরিণত করা হবে তখন 60 দিয়ে গুণ করতে হবে। তো 6 6 36, 360, 360-এর সঙ্গে 30 মিনিট যোগ করলে হবে 390 মিনিট। বোঝা গেল? দেখো আমি বের করাটা দেখিয়ে দিলাম, 6-এর সঙ্গে 60, 360 যোগ এই যে 30 মিনিট ছিল, 30 মিনিট সমান সমান 390 মিনিট। এবার দেখো তারপর দেওয়া আছে আমরা জানি, আমরা কি জানি 4 মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য 1 ডিগ্রি, তাহলে 1 মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য কম হবে, 1/4 হবে। কম হলে কি হয়, ভাগ হয়, আর বেশি হলে গুণ হয়, এটা মনে রাখবে। তারপর দেখো 390, 390 কোন 90টা, আমরা যে 390 মিনিটটা বের করছি সেই 390 মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য 1 গুণন 390/4, তার এখন বেশি হবে। তো এটাকে ভাগ করলে 97 ডিগ্রি 30 মিনিট বের হবে। তোমরা একটু ভাগ করে দেখবে, ঠিক আছে। তারপর দেখো স্থানটির গ্রিনিচের সময়ের চেয়ে অগ্রবর্তী হওয়ায় স্থানটির দ্রাঘিমা 0 ডিগ্রি যোগ 97 ডিগ্রি 30 মিনিট। 0 ডিগ্রি এখানে গ্রিনিচের সময়ের কথা বলা হয়েছে, আর যেটা আমরা বের করলাম দ্রাঘিমা সেটা যোগ করে দিয়েছি 97 ডিগ্রি 30 মিনিট পূর্ব, যেহেতু অগ্রবর্তী স্থানে বলেছে সেহেতু পূর্ব হয়েছে, ঠিক আছে। তাহলে বোঝা গেল অঙ্কটা। তাহলে আজ রইল এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, আর যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you everyone.